বাহ, খুব ভালো হচ্ছে, বাহ বাহ।
হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আলো আলো। সুন্দরী চলেছে একা পথে।
মুখেতে গালি, মুখেতে গালি। 1 2 3 4।
মুখেতে গালি,
সাবাস সাবাস। তারপর একটা রাইট। 1 2 3।
মিঠা মিঠা হেয়ালি,
হে আলী।
মিঠা মিঠা হেয়ালি।
ওকে ওকে, ওটা ঠিক হয়ে যাবে। রাইট, গাও।
যত খুশি গালাগালি করো লাগে ভালো।
ভেরি গুড। আরেকবার।
যত খুশি গালাগালি করো লাগে ভালো।
Super duper super super. পরের অংশ। দর্শক, আমি উৎসাহ দিই, চোখ বন্ধ করে উৎসাহ দিই। আমি আসলে কারো মনে দুঃখ দিতে চাই না, আমি নিরুৎসাহিত করি না। আসলে আমি জানি যে প্রথম দিন ব্যাটসম্যান খারাপ খেলতে পারে, কিন্তু একটা 2 বছরের অভিজ্ঞতা, 5 বছরের অভিজ্ঞতা একটা শিল্পীকে নাম্বার 1 করে তুলতে পারে। তো সেরকমভাবেই আমার এই শিল্পী বা যে কোনো আমার শিল্পী যখন একটা গান করে, আমি খুব চেষ্টা করি দেখানোর, শেখানোর এবং পারফেক্ট গাওয়ানোর। তবে বলি না যে তাকে মন ভেঙে দিই না। আমি মনে করি খুব ভালো হচ্ছে এবং ক্যামেরার বাইরে আমি তাদেরকে হারমোনিয়াম ধরে গান শেখাই, অনেক কিছু বোঝাই, কিন্তু তবুও তাকে উৎসাহের মধ্যে রাখি যাতে করে তার স্বপ্নটা ভেঙে না যায়। খুব ভালো হচ্ছে। তারপর অংশ, মুখেতে গালি,
মুখেতে গালি মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না,
আরেকবার,
মিষ্টি করে তুমি বলো না। তোমাকে যে আমি ভালোবাসি,
আরেকবার,
তোমাকে যে আমি ভালোবাসি,
আরেকবার।
তোমাকে যে আমি ভালোবাসি।
ভেরি গুড, আশা করি ভালো হচ্ছে।
চুমকে চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করে না সুন্দরী রাগলে তোমায় লাগে আরো ভালো। চমকে চলেছে একা পথে, সঙ্গে হলে দোষ কি তাতে? হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
দর্শক, পাগলা স্বামীর কণ্ঠে চুমকি চলেছে গানটি কাভার শুনতে সাথেই থাকুন, Momo Music Center আসছে খুব শীঘ্রই।